তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটি হলো যে ব্যবসা, ব্যবসা কিভাবে করে মানে প্রফিট করা যাবে, ব্যবসা করব কিভাবে, আর ব্যবসায় প্রথমত লাভ লসের বিষয়টা কেমন কি। তো এই বিষয়ে যদি বলেন, ব্যবসা মানে লাভ লস, ব্যবসায় লাভ লস থাকবেই, কারণ ব্যবসায় যেমন লাভও আছে লসও আছে। তো এটা সম্পূর্ণ রিস্কের ওপরে, আপনার ব্রেনের ওপরে, বুদ্ধিমত্তার ওপরে। কিন্তু ব্যবসার একটা সহজ একটা বুদ্ধি হলো, ব্যবসা মানেই কিন্তু ক্রয় আর বিক্রয়। তো আপনাকে কিনতে হবে, বিক্রি করতে হবে, কিনতে হবে, বিক্রি করতে হবে। আমাকে যেমন পুরো বাংলাদেশ থেকে অনেক জায়গায় বলে, ভাই আমি ব্যবসা করবো, ভাই আমি ব্যবসা করবো। যেমন হোয়াটসঅ্যাপে নক দেয় সাতক্ষীরা থেকে, ঢাকা থেকে, খুলনা থেকে, বিভিন্ন জায়গা থেকে, রংপুর থেকে, এই গাইবান্ধা থেকে, বিভিন্ন জায়গা থেকে নক দেয়। আমার বয়স কিন্তু বেশি না ভাই, আমার বয়স উনিশ বিশ বছর এরকম, কিন্তু আমি কিন্তু ব্যবসা করা অনেক ছোটোবেলা থেকে। তো আমি প্রথমত জিনিস কিনি বেচি, কিনি বেচি, এরকমভাবে ব্যবসা। কিন্তু যে এরকম যে পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ এরকম টাকা নিয়ে যে ব্যবসা করতে হবে, এর কোনো মানে নেই। ব্যবসা করতে গেলে আপনি আপনার হাতের একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এটাই হলো ব্যবসার একটা কমন একটা বিষয়। তাহলে ব্যবসা করতে বহুত টাকা লাগে না। আমাকে আমার যেই মানে ব্যবসা করার থিম থেকে আমি বলি, আপনি একটা যে কোনো একটা জিনিস কিনুন, বিক্রয় ডট কম থেকে একটা জিনিস কিনুন, সেটাকে একটু মডিফাই করুন, দিয়ে বিক্রি করুন, তো করে আস্তে আস্তে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমি আমার বুদ্ধিমত্তা থেকে মানে এই জিনিসটা বুঝি যে ব্যবসা করতে গেলে হিউজ একটা অ্যামাউন্টের প্রয়োজন হয় না, ব্যবসা আপনাকে নিজের বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করে নিতে হবে। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি ব্যবসা। তো এছাড়াও যাদের যেরকম প্রশ্ন থাকবে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, জানতে চাইবেন, অবশ্যই আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব।